এখন সমস্যা হলো, আমি যদি কাউকে ভুল ধরিয়ে দিই, এই ভুলটা যদি এরকম মনে হয় যে এটা তার চরম ভুল হয়েছে, তখন ব্যাপারটা কি হবে যে আমি ওই ভুলটা শুধরাতে গিয়ে সে আমার ভুল তো জীবনে মেনেও নিবে না, সে বরং আমাকে ভুল বুঝবে, আমাকে শত্রু ভাববে। এমন ভাবে কথা বলতে হবে যাতে সাপও মরে যায়, লাঠিও না ভাঙে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? হুজুর কেবলার আগমন। হুজুর কি স্টেজের দিকে আসতেছে? মাশাআল্লাহ, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, আল্লামা সৈয়দ মোকাররম বারী সাহেবের আগমন, আল্লামা সৈয়দ মোকাররম বারী সাহেবের আগমন।
একটু টাইট করো, একটু একবার উচ্চ আওয়াজে পড়ি না আলহামদুলিল্লাহ। আরে জোরে পড়ুন, আরে জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। আদিন কুল্লা আদব, দিন প্রতিষ্ঠা আদবের উপর। আমাদের আদবের দিকে একটু খেয়াল রাখতে হবে। কাউকে ছোট করার জন্য নয়, আমি বোঝানোর জন্য বলছি। বক্তা বলবেন না, এটা ছোট করা হয়। আপনি মেহমানে আলা বলবেন, প্রধান মেহমানের হুজুরের আগমন, হুজুর কেবলার আগমন সুন্দর করে বলবেন, শাহজাদা হুজুর কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন, সুবহানাল্লাহ পড়বেন। আপনি যখন যাকে সম্মান করবেন তখন ওইখান থেকে আপনার অন্তর থেকে আপনার জন্য দোয়া যাবে, ঠিক কিনা? যখন আবু বকর শুধু আবু বকর ছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তেনাকে কেন কবুল করেছেন? কারণ তিনি রসুলে পাককে মেনে নিয়েছেন, মেরাজের ঘটনাকে মেনে নিয়েছেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ বলেছেন। এজন্য সবাই সামনে আমার নবী তেনাকে সিদ্দিক আকবর উপাধি দিয়েছেন, সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের উপাধি পাওয়ার পর হযরত ওমর ইবনুল খাত্তাবকে ফারুক আযম বানিয়েছেন। কামলিওয়ালা নবী যখন টাইটেল দেওয়া শুরু করেছেন তখন রাব্বে করিমের পক্ষ থেকে একটা নিয়ামত চলে আসলো, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার। অর্থাৎ রাব্বে করিম বলে দিলেন, আবু বকর, ওমর, ওসমান, হায়দার, ওগো হাবিব, আপনার সমস্ত সাহাবাদের উপর আমি রাজি, সুবহানাল্লাহ। তো আল্লাহ রাজি, রসুল রাজি, ক্যা করেগা শয়তান বাজি, ঠিক কি না? এইদিকে খেয়াল রাখবেন বাবা, আমরা আদবগুলো ভুলে যাই। এই যে একটু আগে পড়াচ্ছিলাম, এটা মদিনার বাজার, এটা রঙ্গমঞ্চের বাজার না। আমি অজু করিয়েছি, হুজুর কেবলা আপনাদেরকে এখন নামাজ পড়াবেন, সুবহানাল্লাহ। তখন আপনাদেরকে দেখবেন দিলকাশ হয়ে যাচ্ছে, মনটা পবিত্র হয়ে যাবে, নিয়ামত হয়ে যাবে। দেখেন বাবা, এই জায়গাটাকে সুন্দর রাখবেন, এই জায়গাটা বড় কিমতি জায়গা। আল্লাহ ওয়ালারা অনেক কষ্ট করেছেন, তেনারা রোজা রেখেছেন, আমরা এখন পেট ভরে খাচ্ছি।
সেহরি ইফতারের নামে পেট ভরে খাচ্ছি, ওই কষ্ট ত্যাগ তিতিক্ষা বুঝবেন না, কখনো কাউকে সমালোচনা করবেন না। আপনি যখন একজনকে এক আঙ্গুল তুলবেন, চার আঙ্গুল আল্লাহ আপনার দিকে দিয়ে রেখেছে, ওদিকে খেয়াল রাখবেন। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। তা আমি ইনশাআল্লাহ ওদিকে আর যাবো না, আপনাদেরকে ঘন্টাখানেক কষ্ট দিয়েছি, আমি মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। আমার আরেকটু আগে ধরার কথা ছিল এবং আমার ভাইজান কেবলা তিনিও সাড়ে দশটার মধ্যে আসা, তিনিও চলে এসেছেন, এখন পনেরো এগারোটার মধ্যে বাজে, তিনিও চলে এসেছেন, সমস্যা নেই। মাঝে মাঝে একটু এদিক সেদিক হয়, লেট হয় রাস্তার বিষয়। রাস্তায় যখন আমি আসতেছি শর্টকাট ওয়ে ধরেছি, ওটা এত ভাঙা যে সামনে অগ্রসর হতে পারছি না। তো যাই হোক, তারপরে যে আল্লাহ এনেছেন, কিছু বলার সুযোগ করে দিয়েছেন, কি খারাপ লেগেছে আপনাদের? কষ্ট কি নামার সাথে কি গালিগালাজ শুরু হবে নাকি দোয়া করবেন ইনশাআল্লাহ? আজকে কোরআন থেকে তাফসীর হয়েছে কিছু। আমি জাহেল মানুষ, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আমার কাছে কোনো জ্ঞান নাই। আপনি মাখদুম শাহ লিখে সার্চ দেন, দেখবেন জাহেল বক্তা চলে আসবে, সার্চ দিলেই দেখবেন চলে আসবে। আলহামদুলিল্লাহ, এটা মালিকের পক্ষ থেকে নিয়ামত। যেটা আমার বাইরে দেখা যাচ্ছে সেটা দেখাই নেই মালিক, আমার ভিতরেরটা আমার মানুষের কাছে প্রকাশ করে দিয়েছেন। এটা মালিকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আমাকে আল্লাহ জাহেল হিসাবে কবুল করেছেন, এটা অনেক বড় শুকরিয়া। কিন্তু আমার পেয়ারা নবীর গোলামি যাতে করতে পারি, তারপরে এই জাহেল মানুষটা, মূর্খ মানুষটা, ওই আল্লাহ যাতে রসুলের পাকের সদকায় তৌফিক দেয়, একটু আমিন বলেন। এখন আমি সত্য মানে জাস্ট দুইটা মিনিটের জন্য আমি সময় নিব, দুইটা মিনিটে আমি দুইটা কথা বলবো যে আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা পথ, যে পথ ছাড়া কখনো আপনি জান্নাতে যেতে পারবেন। রসুলের পাককে চিনার একটাই পথ, মানা আলী ওয়ার সাহাবী, যে হাদিসে মোবারক থেকে আহলে সুন্নাত এসেছে, এই একটাই পথ, যে পথ আপনাকে দুনিয়া থেকে আখিরাতে জান্নাত পর্যন্ত পেয়ারা নবীর কদম আল্লাহকে দেখার সৌভাগ্য লাভ করে দিবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন সমস্যা হলো আমি যদি কাউকে ভুল ধরিয়ে দিই, এই ভুলটা যদি এরকম মনে হয় যে এটা তার চরম ভুল হয়েছে, তখন ব্যাপারটা কি হবে যে আমি ওই ভুলটা শুধরাতে গিয়ে সে আমার ভুল তো জীবনে মেনেও নিবে না, সে বরং আমাকে ভুল বুঝবে, আমাকে শত্রু ভাববে। ভুলটা বোঝানোর আগে গুড ওয়ে ও রাইট ওয়ে আছে। ভুল ভুলটা বোঝাবার আগে এমনভাবে বোঝাতে হবে যে ভুলটা আমারও ছিল, আমারও থাকতে পারতো, তবে আমি বোঝার চেষ্টা করেছি, আপনি একটু পরে বুঝেছেন, আমি একটু আগে বুঝেছি। এই পরে বোঝাটা আপনার জন্য নিয়ামত হয়েছে, কারণ আমি আগে বুঝে আপনাকে পৌঁছাতে পেরেছি, রসুলের পাকের কথাগুলি বলতে পেরেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কথাগুলি বলতে পেরেছি, এটার কারণে হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দেখেন হুজুরে পাকের শানে, আমার মদিনাওয়ালার শানে কেউ যদি গোস্তাখি করে, লা তাতাজিরু কাদ কাফারতু বাদা ঈমানিকুম, আপনি খুলে দেখেন কোরআন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন নবীর ক্ষেত্রে বেয়াদবি করেছো কোনো ওজর মানি না, এতক্ষণ মুমিন ছিল এখন কাফের হয়ে গিয়েছো, নাউজুবিল্লাহ।
এখন আপনি কাফের ফতোয়া দেন, আপনাকে শুনিয়ে দিবে, আপনার গন্তব্য কখনো মন্তব্য ঠেকাতে পারবে না, মানবেই না। এরপরে এসেছে কেউ যদি আমার হুজুরে পাকের সামনে গোস্তাকি করে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, তার গর্দান উড়িয়ে দাও। আওয়াজ দেয় না, কথা বুঝেন নাই? কেউ যদি আমার হুজুরে পাকের সামনে গোস্তাকি করে তার গর্দান উড়িয়ে দাও, শেষ, ফিনিশ। এখন দেশের মধ্যে ওই যে শুরুতে বলেছি, গণতন্ত্র নামে আব্রাহাম লিঙ্কনের ষড়যন্ত্র চলছে। এখন আর খেলাফত নেই। আপনি কাউকে হত্যা করবেন, কষ্ট দিবেন, এমনি জমি নিয়ে টান দেন না, আপনার নামে মামলা করবে, আর হত্যা করলে তো আপনার হিসাবও ফাঁসি হয়ে যাবে। এখন ফাঁসি হওয়াটা কোনো বিষয় না, স্বাভাবিক কোনো সমস্যা না। মুসলমানের তো শাহাদাতের জন্যই পয়দা হয়েছে, এটা কোনো বিষয় ছিল না। মৃত্যু তো মুসলমানদেরকে কখনো আটকাতে পারবে না। মৃত্যু তো একটা পুল, মুসলমান জানে এখানে দুনিয়া, কিন্তু ওখানে আল্লাহ এবং আল্লাহর রসুল, ঠিক না? তো কখনো মৃত্যুকে মুসলমান ভয় পায় না, মমিন মর্দে মমিন যারা হয় আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি কাফের ফতোয়া দিলে এখন কেউ মানছে না, কাতল করা ওয়াজিব সেটাও সম্ভব হচ্ছে না। তাহলে কি করবেন? থার্ড ওয়ে, রসুলের পাক যেটাকে হেলম দিয়ে গিয়েছে, এলমের পাশাপাশি আমার কামলিওয়ালা হেলম দিয়ে গিয়েছে, বুদ্ধিশাস্ত্র আপনাকে প্রয়োগ করতে হবে, এমন ভাবে কথা বলতে হবে যাতে সাপও মরে যায়, লাঠিও না ভাঙে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত এই বিষয়ে আমি দেখা গিয়েছে কথা বলেছি, আজও পর্যন্ত কথা আছে। বললাম আলহামদুলিল্লাহ। যদি আমার সুন্নি মুসলমানরা বলে আমার সুন্নি আশেকের নাই মুস্তাফা ভাইরা যারা আছে, ওটা হলো তো আলহামদুলিল্লাহ, ওটা হলো দোয়া। আর যদি কেউ গোস্তাখে রসুল বলে, তাদের কথা তো না পূর্বেও আমার নবীর সাহাবারা মেনেছে, না ভবিষ্যৎ পর্যন্ত মাহাদি আলাইহিস সালামের ফৌজ বাহিনীরা মানবে, ঠিক না? তাদের সাথে কখনো মুসলমান মুমিনের সম্পর্ক থাকতে পারে? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত কথাগুলি বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আমি আমার কথা বলছি, আমি খারাপ। ইমাম আলা হযরত ইশকে মুহাব্বত পরওয়ানায়ে শামে রিসালাত একটা কথা বলেছেন, এক আল্লাহওয়ালা বেগানা মহিলাকে দেখে, বেপরদা মহিলাকে দেখে, দায়ুস ছিল, খারাপ মহিলা, তেনাকে দেখে বলছে, এই মা, এই বেটি, মহিলাকে বলছে, লেবাস পরো, তুমি বেপর্দা চলছো। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো, যারা বেপর্দা চলে, এবার দায়ুস যে কোনো হতে পারে, তারা কখনো জান্নাতে সুঘ্রাণ পাবে? আওয়াজ দেনা, পাবে?